শিবপুরাণের কথা অমৃত লহরী, ভক্তদাস রচে গীত শুনো কর্ণভরি। মা পার্বতীর তপস্যা এবং শিবের সাথে মা পার্বতীর কথাবার্তা। কামদেব যখন মা পার্বতীকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন এবং মহাদেবের ক্রোধের আগুনে যখন কামদেব ভস্ম হয়ে গেলেন, তখন মহাদেব সেখান থেকে চলে গেলেন আর মা পার্বতীও ফিরে এলেন তার পিতার ঘরে, হিমালয়ের ঘরে। কেন কামদেব ভস্ম হয়েছিলেন যদি আপনারা দেখে না থাকেন বা জেনে না থাকেন, তাহলে আমার ভিডিও অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। নিজের পিতার ঘরে ফিরে এসে মা Parvati বারবার নিজের রূপকে দোষারোপ করতে শুরু করলেন, নিজের সৌন্দর্যকে দোষারোপ করতে শুরু করলেন। তিনি এই দোষ থেকে বের হওয়ার জন্য বারবার শিবের নাম নিতে শুরু করলেন। যখন আমরা ঠিক পথ খুঁজে পাই না, তখন ভগবান এসে পথ দেখান। কিন্তু দেবতা তথা নানা রকম মুনি ঋষি রাজা এমনকি মানুষদের পর্যন্ত ভগবান নারদ সঠিক পথ দেখিয়েছেন। ভগবান নারদ সেখানে এলেন। দেবঋষি নারদ মা পার্বতীকে বললেন, ব্রহ্মা বিষ্ণু এমনকি অন্যান্য দেবতারা একমাত্র শিবকে তুষ্ট করতে পেরেছে তপস্যার দ্বারা। মা Parvati, আপনি শিবকে পেতে পারেন ওই একটি সেতু বন্ধন, তপস্যা। মা Parvati নারদের কথায় সায় দিলেন এবং দেবঋষি নারদ নারায়ণের নাম নিতে নিতে সেখান থেকে চলে গেলেন। মা Parvati সমস্ত কথা ভাবতে ভাবতে ঠিক করলেন যে হ্যাঁ, তিনি তপস্যাই করবেন। তিনি সোজা চলে গেলেন তার পিতা হিমালয়ের কাছে। পিতা হিমালয় মা পার্বতীর কথা শুনে প্রথমে একটু না করলেন, কিন্তু মেয়ের কঠোর তপস্যার কথা শুনে যখন তিনি বুঝতে পারলেন যে পার্বতীর জন্মই হয়েছে শিবকে পাওয়ার জন্য, তার ঘরে শুধু মা Parvati তার কোল আলো করে আসেনি, স্বয়ং আদি শক্তি মহেশের সঙ্গে মিলনের জন্য এসেছেন, তখন তিনি তার মেয়েকে সম্মতি জানালেন। মা Parvati চললেন তার মায়ের কাছে, মা মেনকার কাছে। মা মেনকা প্রথমেই বারণ করে দিলেন। তিনি নানা রকম যুক্তিতর্ক পার্বতীর সাথে শুরু করলেন। হিমালয়ের কোলে সমস্ত তীর্থক্ষেত্র উপস্থিত, তোমাকে বাইরে যাবার কোনো প্রয়োজন নেই, তুমি ঘরের মধ্যেই তপস্যা করো। বনের মধ্যে জন্তু জানোয়ার এবং তুমি এই কোমল শরীর নিয়ে শিবকে কিভাবে তুষ্ট করবে? নানা রকম প্রশ্নে যখন মা Parvati আর পারছেন না, তখন হিমালয় এসে মা মেনকাকে বোঝালেন। মা মেনকা হিমালয়ের কথা বুঝল, তার মেয়ে হচ্ছে আদি শক্তি। বহু পুণ্য ফলে তিনি আদি শক্তিকে গর্ভে ধারণ করেছেন। মা মেনকা এবং হিমালয় পার্বতীকে অনুমতি দিলেন। মা Parvati কিন্তু বনে একা যায়নি তপস্যা করতে, তার সাথে অনেক সহচরীও গিয়েছিল। এইভাবে শুরু করলেন মা Parvati তপস্যা। বনের মধ্যে প্রথম 1000 বছর মা Parvati ফল খেয়ে তপস্যা করলেন। খাবার কতটা গুরুত্বপূর্ণ এই নিয়ে পরে একটি ভিডিওতে আপনাদের জানাবো, যদিও আমরা সমস্ত কিছু মেনে চলতে পারি না। দ্বিতীয় 1000 বছর তপস্যা মা Parvati করলেন গাছ থেকে ঝরে পড়া পাতা খেয়ে। আর দ্বিতীয় 1000 বছর তপস্যা করলেন বাতাহারে, অর্থাৎ বাতাস আহার করে, কোনো কিছু খাবার বা পানীয় কিছু গ্রহণ না করেই একমাত্র বাতাস খেয়ে মা Parvati তপস্যা করলেন।
এইভাবে 3000 বছর যখন প্রায় শেষের দিকে, তখন মা পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে বনের মধ্যে যে অঞ্চলের মধ্যে মা Parvati এবং তার সহচরীরা ছিল, সেই অংশে এলো এক ভিক্ষুক। সেই ভিক্ষুকটি এসে দেখলো মা Parvati একটি আসনে বসে তপস্যা করছেন, আর তার সামনে মাটি দিয়ে তৈরি একটি রুদ্রের মূর্তি আছে, মহেশ্বরের মূর্তি আছে। এই ভিক্ষুককে আপনাদের নিশ্চয়ই বলে দিতে হবে না, শুধু জেনে রাখুন মহেশ্বর প্রথমে কিভাবে মা পার্বতীর সামনে উপস্থিত হয়েছিলেন। ভিক্ষুকটির পরনে ছিল হরিণের চামড়া, তার গায়ে ছিল যজ্ঞসূত্র অর্থাৎ পৈতে, তার হাতে ছিল একটি পলাশ গাছের ডাল এবং কমণ্ডলু, আর বাম হাতে ছিল একটি ছাতা। সেই ভিক্ষুকটির সমস্ত দেহ ভস্ম দিয়ে লেপন করা ছিল। এইভাবে ত্রিপুরারির সমস্ত আশ্রম ঘুরে ঘুরে শেষে উমার আশ্রমে এসে প্রবেশ করেন। যখনই ভিক্ষুক আসার শব্দ পান, মা Parvati সঙ্গে সঙ্গে আসন ছেড়ে সেই ভিক্ষুককে স্বাগত জানান। মা পার্বতীকে দেখা দেখি তার সমস্ত সহচরীরা সেই ভিক্ষুককে আমন্ত্রণ জানান। মা Parvati বলল, হে সন্ন্যাসীবর, ভিক্ষু রূপে তোমা দেখি অপূর্ব সুন্দর। মা Parvati সেই ভিক্ষুক রূপে বেশে আসা শিবকে একটি আসনে বসালেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় থাকেন? তখন শিব কিন্তু সত্যি কথাই বলল, হয়তো তিনি ভিক্ষুক বেশে আছেন। তিনি বললেন, আমি বারাণসী ধামে নিরন্তর থাকি। মা Parvati জিজ্ঞেস করলেন, আপনি কোথা থেকে এলেন? তখন সে ভিক্ষুক বলল, আমি বিভিন্ন তীর্থক্ষেত্রে স্নান করতে বেরিয়েছিলাম। আচ্ছা, আপনি কোথায় কোথায় গিয়েছিলেন? তখন মহেশ্বর উত্তর করলো। কি উত্তর করলো সেটা আপনারাও জেনে রাখুন। মহেশ্বর কোথায় কোথায় এসে স্নান করেন, স্বয়ং মহেশ্বর যেখানে স্নান করেন সেখানে উচিত আমাদের একটি বার হলেও পৌঁছানো। সর্বাগ্রে প্রয়াগ ক্ষেত্রে করিলাম স্নান। এই কিছু মাস আগে যেখানে মহাকুম্ভের আয়োজন হয়েছিল, তারপরে জয়ন্ত, কনখল, সরস্বতী, কৌনট, তণ্ডক, চণ্ডিকেশ্বর, অগ্নিকুণ্ড, ভদ্রা সমস্ত তীর্থক্ষেত্রে আমি স্নান করছি। এরপর আমি যাব পৃথুদ্রকে। পৃথুদ্রক জায়গাটি কোথায় আমার সত্যি জানা নেই, যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। মহেশ্বর এরপর শুরু করলেন পরীক্ষা, ইন্টারভিউ। হ্যাঁ, মা পার্বতীকেও কিন্তু ইন্টারভিউ দিতে হয়েছে মহেশ্বরের কাছে। সমস্ত কথা তো আমি আপনাদের জানাতে পারবো না, কিন্তু শিবপুরাণে যতটুকু উল্লেখ পেয়েছি চেষ্টা করছি কিছুটা হলেও আপনাদের কাছে পৌঁছানোর। মহেশ্বর তখন জিজ্ঞাসা করলেন যে ছোটবেলা থেকেই আমি সন্ন্যাসী, সেই জন্য আমি ছাতা ধরে বিভিন্ন তীর্থক্ষেত্রে ঘুরে বেড়াচ্ছি। সংযমী হয়ে সমস্ত মুনি ঋষিরা ভ্রমণ করে তীর্থক্ষেত্রে, কিন্তু আপনি তো একটি রাজার কুমারী, আপনি প্রথম বয়সী যৌবনা নারী, কিন্তু তাহলে আপনি এখন তপস্যা করছেন কেন? এই বয়সে সবাই নিজের পিতার সাথে, নিজের স্বামীর সাথে বিভিন্ন ধরনের নানা সুখ ভোগ করে, কিন্তু আপনি তো ঠিক উল্টো, আপনি ঠিক বিপরীত। আপনি এখানে বসে বসে তপস্যা করছেন, তার কিসের কারণ? কেন আপনি এই প্রথম যৌবন বয়সে এই বনের মধ্যে একা বসে আছেন নিজের বান্ধবীদের সাথে? আপনার চেহারা দেখে বুঝতেই পারছি আপনি একটি রাজার কুমারী।
আপনি কেন সমস্ত সম্পত্তি ঐশ্বর্য ছেড়ে দিয়ে কেন আপনি কিসের কামনায় এখানে এসে তপস্যা করছেন? আমি কি সত্যিটা জানতে পারি? মহেশ্বর সেই ভিক্ষুক বেশে মা পার্বতীকে জিজ্ঞাসা করলেন, রাজবস্ত্র ছেড়ে, রাজার অলংকার ছেড়ে তুমি মাথায় জটা ভার নিয়ে এখানে তপস্যা করছো? মা Parvati কোনো উত্তর দিলেন না। মা পার্বতীর এক সহচরী উত্তর দিলেন, যার নাম ছিল সোমপ্রভা। সেই সোমপ্রভা তখন ভিক্ষুককে জোড়হাত করে বললেন, হে মহাশয়, Parvati এখানে তপস্যা করছে অন্য কারণে, তিনি শিবকে পতিরূপে বরণ করতে চান। তখন সেই ভিক্ষুক তার মাথা ঝাঁকিয়ে প্রচন্ড হাসলো। তারপরে বলল যে তোমার হাত দেখেই মনে হচ্ছে প্রচন্ড কোমল, আর এই কোমল হাত নিয়ে তুমি তার হাত ধরতে চাইছো যার হাতে সবসময় ভস্ম থাকে, যার শরীরে ভুজঙ্গ অর্থাৎ সাপ ঘুরে বেড়ায়। তোমাদের কিভাবে চার হাত এক হবে আমি সত্যি ভেবে পেলাম না। হে Parvati, কোথায় তুমি পলাশের মতো চোখ নিয়ে জন্মেছো, আর কোথায় ওই শিবকে তুমি আরাধনা করছো যে তিনটে চোখ নিয়ে ঘুরে বেড়ায়? কোথায় তোমার চুলের মধ্যে করবী পুষ্প শোভা পায়, আর কোথায় তুমি শিবকে আরাধনা করছো যার জটা ভারে সমস্ত কিছু মাটিতে লোটাচ্ছে? সে হরিণের চামড়া, বাঘের চামড়া এই সমস্ত ধারণ করে একটি ষাঁড়ের ওপরে বসে ঘুরে বেড়ায়। শিবের কথা বলছো তো, আমি ভালোভাবেই তাকে চিনি। আর তুমি তুমি রাজনন্দিনী, সমস্ত ঐশ্বর্য ছেড়ে দিয়ে সে শিবকে বরণ করতে চাইছো। শোনো Parvati, তুমি গায়ে চন্দন লেপন করো, কিন্তু Mahadev সে গায়ে ভস্ম লেপন করে। এখন তো বুঝতে পারছি যে তুমি সূর্যের তেজকে ছেড়ে দিয়ে একটি জোনাকির আলোতে যেতে চাইছো, তুমি একটি ভবন ছেড়ে দিয়ে বনবাস করতে চাইছো। তুমি যে মহেশ্বরের কথা বলছো, সে মহেশ্বর ঘরে থাকে না, তুমি জানো? সে কোনো ভবনেও থাকে না, তার সাথে ভূত পিশাচরা ঘুরে বেড়ায়, সে শুধু শ্মশানে শ্মশানে বসে থাকে। তোমার ভবনে অনেক রকম বাজনা আছে, কিন্তু শিব তার হাতে শুধু একটি ডমরু আছে, ডুগডুগি, আর একটি শিঙা আছে, যে আওয়াজ শুনলে শুধু কান ভার হয়। আর তোমার ঘরে যে বাদ্যযন্ত্র আছে সেখান থেকে একটি মধুর সুর বের হয়। দেখো Parvati, তোমার সাথে শিবের কখনোই সংযোগ হবে না। আর তার বয়স সেটাও তো কেউ জানে না। যদিও তার কাছে কিছু ধন সম্পত্তি থাকতো, আমার মনে হয় সেটাও নেই। সেই জন্যই তো সে দিগম্বর রূপে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বেড়ায়। না আছে তার মধ্যে কোনো বিদ্যা বুদ্ধি, না আছে কোনো গুণ। একটি পতি হওয়ার জন্য যত গুণ দরকার শিবের মধ্যে কিন্তু কোনোটাই নেই। Parvati, তুমি অন্যান্য দেবতাদের বরণ করো, অন্যান্য দেবতাদের সাথে তুমি অনেক ঐশ্বর্য ভোগ করতে পারবে, অনেক সুখ লাভ করতে পারবে, কিন্তু শিবের সাথে তুমি শুধু ভূত আর পিশাচ দেখতে পাবে, তাকে তুমি কখনো ভবনে পাবে না। সে সবসময় শ্মশানেই পড়ে থাকে। মা Parvati কিন্তু এরপরে রেগে উঠলেন। মা Parvati প্রচন্ড ক্রোধিত হয়ে সেই শিবের নিন্দাকারী ভিক্ষুককে অনেক অপমান শুরু করলেন। তুমি কিচ্ছু জানো না, তুমি মিথ্যা বললে আমাকে, তুমি বললে তুমি শিবকে চেনো, অথচ তুমি শিবতত্ত্বই জানো না।
তুমি কোনো ব্রহ্মচারী যেটা ধূর্ত, আমি শিবের স্বরূপ জানি, তুমি আমার কাছ থেকে শিবের স্বরূপকে শোনো। তিনি নির্গুণ বস্তুত, কখনো সগুণ হয় কারণবশত। তিনি নির্গুণ, কিন্তু কখন যে উনি সগুণ হয়, কখন উনি কারণবশত বিভিন্ন গুণ সম্পন্ন হয়, সেটি আপনি জানেন না। এমন উভয়াত্মক গুণ সংকরে, এরকম দুরকম গুণ আমার মহেশের মধ্যে বর্তমান। আমরা সবাই জানি স্বয়ং শিবই বিষ্ণুকে বেদের দান দিয়েছিল, তার কাছ থেকে ব্রহ্মা পায়, আর ব্রহ্মা সমস্ত দেবতাদের মধ্যে ছড়িয়ে দেয়। তুমি কাকে বলছো কোনো বিদ্যা নেই, বুদ্ধি নেই? বিদ্যার কি প্রয়োজন তার? আর বয়স? তিনি সবাকার আদি, তার বয়সের গণনা কেউ করতে পারেনি আর করতে পারবেও না। যে প্রতিদিন শিবকে আরাধনা করে, সেই শিবের আরাধনা করেই, শিবের শক্তি সঞ্চয় করেই সমস্ত দেবতারা চলছে। সাধারণ মানুষ সেই শিবকে আরাধনা করেই মৃত্যুঞ্জয় হয়েছে। সেই শিবকে আরাধনা করেই সমস্ত জীব জন্তু আরোগ্য লাভ করে। নিরন্তর শিব নাম জপিলে অন্তরে, সৃষ্টি স্থিতি যার হস্তে অন্তিমেতে সংহার। সৃষ্টি স্থিতি তারই হাতে, আর শেষে উনিই সংহার করেন। পরম ব্রহ্ম পরমাত্মা দেব মহেশ্বর, তার স্বরূপ জানা খুবই কঠিন। আর তুমি তার সমস্ত কিছু না জেনে একটি মিথ্যা কথা ছড়িয়ে বেড়াচ্ছ। তুমি শিবতত্ত্ব না জেনে শিব নিন্দা করেছো। তোমার জন্ম থেকে যত পুণ্য ছিল সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। তোমাকে আমি পুজো করে পাপের ভাগী হলাম। মা Parvati তার সমস্ত সহচরীদের বললেন, শিব নিন্দুক যেরূপ পাপী হয়, শ্রোতা ততোধিক পাপী, জানিবে নিশ্চয়। এটা শুধু শিবের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমরা যদি আজ কারোর নিন্দা করি, কেউ যদি আমাদের নিন্দা শোনে, সে কিন্তু ততটাই পাপী যতটা আমরা পাপী। এই সমস্ত কথা আমরা জানা সত্ত্বেও নিন্দা করতে ছাড়ি না। এটি হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। তখন মা Parvati সমস্ত সহচরীদের সাথে সেই আশ্রম ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। যখনই তিনি সেখান থেকে চলে যাচ্ছেন, তখনই সেই ভিক্ষুক বেশে থাকা মহেশ্বর নিজের স্বরূপে এলেন। এতদিন Parvati যে রুদ্রকে সামনে রেখে পুজো করতেন, সেই রুদ্র, সেই জ্যোতির্ময় শিবকে দেখে তিনি আবির্ভূত। তার চরণে পড়ে তিনি প্রণাম করলেন। তার মনের মধ্যে, তার হৃদয়ের মধ্যে আনন্দ জাগলো, আর তার সাথে মা Parvati লজ্জা পেল। তিনি বুঝতে পারলেন তার তপস্যা সফল। তখন মহেশ্বর মা Parvati কে দু হাতে ধরে তুললেন। তবে শিব উমাপতি কহেন তখন, হে প্রিয়ে, কোথায় তুমি করিবে গমন? তুমি আমাকে ছেড়ে যাবে কোথায়? যদি তুমি ত্যাগ করো কখনো আমারে, তথাপিও না ছাড়িব কখনো তোমারে। এই ছিল প্রেম, এই ছিল পৃথিবীর সব থেকে প্রথম লাভ ম্যারেজ। হ্যাঁ, শিব এবং Parvati র বিবাহ। তোমার তপস্যা, তোমার প্রেম, তোমার সৌন্দর্য, তোমার যতনে, তোমার ভক্তিতে আজ আমি তোমার দাস। তুমি আমার পায়ে পড়ছো কি? আমি তোমার পায়ে পড়ছি। স্বয়ং মহেশ্বর মা Parvati র সামনে জোর হাত করে এই কথা বলছেন। আগের জন্মেও তুমি আমারই স্ত্রী ছিলে সতী রূপে, আর এই জন্মে তুমি হিমালয়ের ঘরে জন্মেছ নন্দিনী হয়ে।
আর তোমার তপস্যায় কাজ নেই, চলো এরপর আমরা নিজেদের জায়গায় ফিরে যাই। তখন মা Parvati শিবের কাছে বরদান চাইলেন। শিব বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, তুমি যা বরদান চাইবে আমি তাই দেব। মা Parvati তখন চাইলেন, আমি যেন আপনাকে পতিরূপে বরণ করতে পারি। মহাদেব তথাস্তু বললেন। আরো বললেন, হে দেবেশ, তুষ্ট যদি হলেন অন্তরে, তাহলে আপনার বাক্য অনুসারে। বাক্যটা কি ছিল? আমরা তাহলে হিমালয়ের ঘরে ফিরে যাই, আর আপনিও ফিরে যান আপনার জায়গায়। প্রসিদ্ধ পুরুষেরা যে রীতিতে শুভ পরিণয় করে আপন কীর্তিতে, সেইরূপ আপনিও বরের বেশেতে মহা সমারোহে আসুন গিরিরাজের গৃহেতে। এই ছিল রিকোয়েস্ট মা Parvati র। মহেশ্বরকে উনি বারবার আবেদন করলেন যে আপনিও বরের সাজে আসুন। সমস্ত দেবতারা যেমন বিবাহর মাধ্যমে তার নিজের গৃহিণীকে ঘরে নিয়ে গেছে, আপনিও সেই কীর্তি রাখুন। সবাই আপনার বিবাহ দেখুক, আপনি বরের বেশে আসবেন হিমালয়ের ঘরে, আর আমাকে বিয়ে করে আপনি নিজের কাছে নিয়ে যাবেন। গিরিরাজ দ্বারা সমর্পিত Parvati রে বিবাহে আবদ্ধ করিবেন সমাদরে। হে মহেশ্বর, তাহলে আর দেরি করবেন না, আপনি এরপরে বিবাহের প্রস্তুতি শুরু করুন। পরের বারে আপনাদের শোনাবো শিব Parvati র বিবাহের প্রস্তুতি। আমার আজকের এই পরিশ্রমকে একটি লাইক দিয়ে সমর্থন করবেন, আর দয়া করে নিচে একটি কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি যে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওতে যদি আপনি নতুন কিছু পেয়ে থাকেন, দয়া করে শেয়ার করবেন, তাতে আপনার অসুবিধা কিছু হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। আপনাদের মতো আরো অনেক মানুষ আছে যারা পুরো তথ্য জানে না, চেষ্টা করবেন তাদের কাছে এই ভিডিও পৌঁছে দেবার। আজ আমি যে সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছালাম, সেটি মহাশিবপুরাণ অন্তর্গত Parvati র তপস্যা এবং শিব Parvati র সংবাদ থেকে নিয়েছি। পুনর্দর্শনায়।